আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই মুহূর্তে আছি বাহরুল উলুম আদর্শ মহিলা মাদ্রাসা আমাদের ভাংনামারিতে, হযরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেবের মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, আমরা যে উদ্দেশ্য নিয়ে এসেছি, উলামায়ে কেরাম অনেকে এসেছেন তাদের ছাত্রীদেরকে নিয়ে। বর্তমানে এখানে কিন্তু বেফাকুল মাদারিস বোর্ড থেকে মার্কাজ দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের ভাংনামারি ইউনিয়নে 5টি কেন্দ্র এখানে পরীক্ষা দিতেছে শিক্ষার্থীরা এবং মোটামুটি 117 জন শিক্ষার্থী এখানে অংশগ্রহণ করেছে। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে বাহরুল উলুম মাদ্রাসাটাকে সুন্দর করে ভিডিও করে এখন দেখাবো ইনশাল্লাহ। সবাই সাথে থাকবেন এবং মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা পরিচালক রয়েছেন তার সাক্ষাৎকার নিব, কথা বলবো ইনশাল্লাহ। প্রথমেই অফিস কক্ষটা আপনাদেরকে দেখাই। এটাই হলো অফিস কক্ষ বাহরুল উলুম মাদ্রাসার। আলহামদুলিল্লাহ, দেখেন খুবই পরিপাটি, দেখার মতো, দেখতে অত্যন্ত ভালোই লাগতেছে। দেখেন কিতাবের যেভাবে রাখা হয়েছে লাইব্রেরিটা, সব কিছু মিলিয়ে খুব চমৎকার একটি অফিস। এবং এই মাদ্রাসার সবচাইতে যে উল্লেখযোগ্য বিষয়টা সেটা হলো সিসি ক্যামেরা আওতাভুক্ত পুরা মাদ্রাসাটাই কোথায় কি হচ্ছে, অর্থাৎ ক্লাসরুমে না, মহিলাদের ক্লাসরুমে না, মেয়েদের ক্লাসরুমে না, বাকি বাহিরে যে অংশগুলো রয়েছে ওই অংশগুলোর মধ্যে সিসি ক্যামেরা দিয়ে যাচাই বাছাই করা হয়, নিরাপদ দেওয়া হয় বাচ্চাদেরকে। এখন আমরা কথা বলবো এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হযরত মাওলানা মুফতি নুরুল আমিনের সাথে। কি অবস্থা তোমার মাদ্রাসার, কি হালত এবং বর্তমানে কি চলতেছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, গতকাল থেকে আমাদের বাহরুল উলুম আদর্শ মহিলা মাদ্রাসার মার্কাজে বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের পরীক্ষা আরম্ভ হয়েছে। গতকালকে আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দরভাবে, মনোরম পরিবেশে সুন্দরভাবে পরীক্ষা সম্পন্ন হয়েছে। আজকেও আলহামদুলিল্লাহ পরীক্ষা চলছে। আশা করছি বাকি পরীক্ষাগুলো নকলমুক্ত সুন্দর পরিবেশে পরীক্ষাগুলো শেষ হবে। সকলের কাছে দোয়া প্রার্থী, আল্লাহ তাআলা যেন মাদ্রাসাকে কবুল করেন। এখানে যে সমস্ত মাদ্রাসার ছাত্রীরা, পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে আসছেন, সকলকে যেন আল্লাহ তাআলা দ্বীনের খাদেমা হিসেবে কবুল করেন।
আমিন,
এইটাই দোয়া, সকলের কাছে দোয়া চাই এবং আমাদের মাদ্রাসার জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন এটা আমাদের ভাংনামারি ইউনিয়নের মধ্যে যেন একটা দ্বীনের মার্কাজ হিসাবে আল্লাহ তাআলা কবুল করেন।
আমিন, আমিন। এবং আমাদের সাথে আছেন হযরত মাওলানা আল আমিন, তিনি আমাদের সাথে কথা বলবেন। তিনি এসেছেন হালিমাতুস সাদিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক তিনিও দু একটা কথা বলবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি হাসরালগি মাদ্রাসার পক্ষ থেকে আসছি যে আমাদের মাদ্রাসা এই বছর 26 জন ছাত্র পরীক্ষার্থী। সকলের কাছে দোয়া চাই, সকলে যে দোয়া করবেন তাদের জন্য, তারা যেন ভালো করে এরকম লেখাপড়া করতে পারে। এরকম প্রত্যেক বছরে তারা লেখাপড়া করতেছে, এরকম বেফাকে ভালো রেজাল্ট করতেছে। তো এই বছরও সকলের কাছে দোয়া, সবাই দোয়া করবেন যাতে এই বছরও ভালো একটা রেজাল্ট তারা করে।
ইনশাল্লাহ, আল্লাহুম্মা আমিন।
আমিন।
তো বাকি অংশটা আপনাদেরকে দেখাই। বাহরুল উলুম মাদ্রাসার নতুন ঘর নির্মাণ করা হয়েছে ওই পাশে। আসলে আমি এতটা জানতাম না, ওই পাশে দেখে মনটাই ভালো হয়ে গেল। এটাই হলো মেয়েদের যে গেটটা, এটা হলো গেট এবং সিসি ক্যামেরা আপনারা দেখতেছেন, নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা লাগানো হয়েছে, কোনো প্রকার মেয়েদের কোনো প্রবলেম যেন না হয়। রাস্তাঘাট যেহেতু এখানে মানুষ চলাচল করে, কোনো প্রকার প্রবলেম যেন না হয়, সব কিছু সিসি ক্যামেরায় আওতাভুক্ত রয়েছে। এবং আলহামদুলিল্লাহ এখানে ব্যাপক পরীক্ষাটা হচ্ছে আজকে, যেহেতু কোরআনের পরীক্ষা, এই জন্য উস্তাদজি পরীক্ষা নিচ্ছেন, পর্দার আড়াল থেকে উস্তাদজি পরীক্ষা নিচ্ছেন। এবং এই ঘরটা অনেকটা লম্বা, আপনাদের পিছন থেকে যদি আমি দেখাই 50 হাত লম্বা এই ঘরটা। আর আরও দুইটা ঘর ভিতরে রয়েছে। এটা কত নুরুল আমিন?
ওইটা 45, এটা 40।
45 এবং 40, 45, 40 এবং 50। এত লম্বা এবং সুন্দর একটি মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন এই মাদ্রাসাটা যেন উপরের দিকে উঠে, অর্থাৎ কয়েক তালাই আল্লাহ তাআলা যেন নির্মাণ করার জন্য তৌফিক দান করেন।
আমিন।
তো ভিডিওটি লম্বা হয়ে যাইতেছে, এই জন্য আর ভিতরেও দেখাইলাম না। সবাই দোয়া করবেন। এখানেই হইতেছে আমাদের এটাই। আজ উস্তাদজিকে বিরক্ত করলাম না, যেহেতু উনি পরীক্ষা নিতেছেন, এখন পরীক্ষা চলতেছে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।